জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। রাহুল গান্ধী! রাহুল গান্ধী!
প্রদেশ কংগ্রেসের পক্ষকালব্যাপী যে কর্মসূচি সারা রাজ্যে, আজকে বিশালগড় জেলার এই কমলাসাগর বিধানসভার সেকেরকোট বাজারে “ভোট চোর গদি ছোর” এই স্লোগানকে সামনে রেখে সারা রাজ্যের সঙ্গে বিশালগড় জেলার কমলাসাগরেও এই কর্মসূচি পালিত হচ্ছে। এই কর্মসূচি মূলত দেশের মানুষ জেনে গেছে যে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে ভারতীয় জনতা পার্টি প্রতিটা নির্বাচনে যাদের জয়লাভকে সূচিত করছে, ভোটের অধিকার থেকে মানুষকে যেমন বঞ্চিত করছে, অবৈধ ভোটারদের ভোটার তালিকায় নাম লিপিবদ্ধ করাচ্ছে, নানা রাজ্যে রাজ্যে নির্বাচনে তারা এই voter list manipulate করছে নির্বাচন কমিশনের সহায়তা নিয়ে। এবং এটা ধরা পড়েছে যখন কর্ণাটকের ব্যাঙ্গালোর সেন্ট্রালে লোকসভা ভোটের মহাদেবপুরম বিধানসভায় ভোটার লিস্টের উপর একটা পরীক্ষা নিরীক্ষা করে একটা বেসরকারি সংস্থার মাধ্যমে জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে সমস্ত ভুয়া ভোটারদের তথ্য জনসম্মুখে 7ই অগাস্ট রাহুল গান্ধীজি দেশবাসীর জ্ঞাতার্থে নিয়ে এসেছেন। এবং এতে দেখা গেছে প্রায় 6 লক্ষ ভোটারের মধ্যে লক্ষাধিক ভোটার এই মহাদেবপুরমে তারা অবৈধরূপে এই ভোটার লিস্টে তারা তাদের উপস্থিতি এবং তারা ভোটাধিকার প্রয়োগ করেছেন। বৈধ ভোটারের নাম বাতিল হয়েছে, যারা ভোটদান করতে পারেনি। সংবিধানের অধিকার বলে এই নির্বাচন কমিশন নির্বাচনের তালিকাভুক্ত করে মানুষের ভোটাধিকার প্রয়োগ করবেন। যারা দেশের প্রান্তিক মানুষ, আদিবাসী, দলিত, পশ্চাৎপদ, সংখ্যালঘু, কিষাণ, শ্রমিক, গরিব অংশের মানুষ, তাদের ভোটাধিকার বাদ দিয়ে সারা দেশে যেভাবে নির্বাচন কমিশন ভোট তালিকা প্রণয়নে নেমেছে, বিহারে আমরা এসআইআর করে নির্বাচন কমিশন যে ভূমিকায় এসেছে, এই ভূমিকা নিয়ে আজকে সারা দেশ গর্জে উঠেছে। জাতীয় কংগ্রেসের জননায়ক রাহুল গান্ধীর নেতৃত্বে এই কর্মসূচি দেশব্যাপী আমরা শুরু করেছি। আজকে বিশালগড় হচ্ছে, কালকে তেলিয়ামুড়ায় হবে, 30শে আগস্ট আগরতলায় কেন্দ্রীয় জমায়েত হবে, 7ই সেপ্টেম্বর কৈলাসহরে আমরা একটা শেষ পর্যায়ে সমাপ্তি কর্মসূচি করব।
দেশের মানুষকে জাগ্রত করা, তাদের অধিকার সম্পর্কে সচেতন করা এবং সংবিধানের অধিকার রক্ষার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।